এ দুনিয়ার মাসে ধান মান সব কাটাই গেল, ধান মান সব জালি দিয়ে গেল। শালা বিলি আসলে আমাকে তিন জানোয়ার কনে গেল, আমি খাটতে খাটতে মরে গেলাম রে আল্লাহ। এ আমাকে তিন জানোয়ার কই রে? এই
এ ভাই, এ আব্বা তো হেক্কা দিচ্ছে কেন?
আবার খাইয়ে কাজ নেই, সারাদিন ঘরে ঘরে চল দেহে আসি,
আব্বা আমার খালি সময় নেওয়া সময় নেই, খালি টাইম বলে দেয়।
চল দেহে আসি।
চল চল।
ও বাবা, তোমার কি আছে?
তোমার কপালে চোখ নেই, তোমার সই বাঁধে না? আকাশে মেঘ হয়েছে কালোরা, সব ধান কাটিয়ে জমিতে বিছানো রয়েছে। ধান বাইন্দে আটি বাইন্দে বাড়ি আনতে হবে না? গুড়ার ডিম খাবা না? গুড়ার ডিম সব বিলি হাঁটো।
আমার জ্ঞান এই বিলিজার সমান নেই, আমি কাজ আছে আমাকে। ও আব্বা, আমার জ্ঞান বিলিজার সমান নেই। ও আব্বা, আমাকে এখন মেলা কাজের কাজ আছে, ওই কাজ সারতেই হবে।
কাজ তোমাকে জন্মের দেয়া দিবানি, ঠিক আছে? কালের দেয়া দিবানি কাজ। ওই আমার আগে ওই কাজ করতে হবে, ধান উঠোতে হবে, তাহলে সারা বছর গুড়ার ডিম খাবা নি, পেটে ভাত যাবে না রে, ভাত জটবে না রে কপালে কারোর।
এ ভাই তুমি কি কও? এ আমাকে এখন স্টাইল স্টাইল মারে চলবে, এখন কাজ করার সময় আমাকে আমরা স্টাইল পোলা পান, তুমি কি যে কও?
এই ওই মডেল ফডেল পরে দিস কেনে, ওই কাছে নিয়ে আয়, দড়ি মড়ি নিয়ে আয়, ওই জমিতে চল, ধান আনতে হবে। আট সব আট।
এখন কি কাজ করতে সারে কারুর? ও সুমা কে কাজ করতে চাই?
সমানে অসমানে চলে আসে কাজ করার কথা করতে। এখন ঘুরে বেড়াবো, বিলি যায় কারোর কাজ করতে ভালো লাগে। আব্বা একজন অসময়ের মানুষ।
এই তিনজনে কি ফুস ফুস মারতেছি রে? এই যে বই দেখছিস, এই সম্পূর্ণ বই তোরা বানবি। আমার কাটতে মেলা কষ্ট হচ্ছে কিন্তু আট, এই সব বই বান।
ওরে আল্লাহ, ওটু এই বই বান্ধা সম্ভব মানে? ওরে বাবা,
ওরে রে ভাই, আব্বা গো কি দেয়া দিয়ে গেল। এই এত দান বান্দা কি আমাকে পক্ষে সম্ভব? এ মে ভাই, এ আব্বা কি দেখাই দিয়ে গেল। এ তো আমরা করতে পারবো না, আমি বানতে পারতেছি না, তুই আর আমি আর ফিলিংস করতে যাচ্ছি।
এই তোকে পেটে কি গুঁড়ো কিরমিতি কামড়াচ্ছে, গুঁড়ো কিরমিতি খুঁচাচ্ছে নাই? তোকে পাঠাইছি বই বানতি, এই ধান বানতে বাড়ি দিতে হবে। তোরা ধান না বাইতে কোহানে দৌড় মারতেছি রে এই হারামি যাত্রা।
আব্বা, এই ধানের কাজ আমি করতে পারছি না, আমি এখন ডেডিং মারতে যাচ্ছি, তুমি থাকেন।
এই শালা কোহানে দৌড়ছি রে? গাড়ির গেটে ধরে গুঁড়ো বানি, এই বইতে ঢুকলি নে? হ্যাঁ, মায়ে মাসে মুখ দেখতে যাইছ তো কাজ কাম বাদ দিয়ে, এই বইতে বয়।
আব্বা তোমার একটা সব তো চলেই গেল, আমি আর কি কাজ করবো? আমি যাই একটু ফ্রি ফায়ার খেলি গিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করি গিয়ে যাই।
এ শালা, এই তোকে জমিতে কাজ করাতে আমার কি দৌড়িয়ে এনে তোকে বাইন্দে ঠেয়ে রাখতে হবে না? হ্যাঁ, একটা গেল, তুইও ফ্রি ফায়ার খেলবি, কি তা শুরু করেছিস? খবরদার তুই কেউ যাইস নে, তোর কপালে ভাত জুটবে না আজকে। এই বই দিলাম।
ওটার সাথে রাগ দেখাতে পারে না, খালি আমার সাথে রাগ দেখাতে পারে।
এই ওরা দুটো তো গেল, আমি দেই আজকেরা আব্বারে একটু কাজ কাম দেয়নি যে আমি পারি কাজ কাম। সুযোগ একটা পাইছি এটা প্রমাণ করা যে আমি আব্বা করে ভালোবাসি। দেই ওর তো মালিকটা দিয়ে দি।
ও আব্বা, ও মেবাই তো ভালো কাজ করতেছে, মেবাই করুক একটু, আমি বাড়ি চলে যাচ্ছি।
ও শালা, মেবাই কাজ করতেছে আর তুই বাড়িতে সুখ করবা, শান্তি করবা। এই যে মেবাই তো কত সুন্দর করে মুঠ বাঁধতেছে, কেন তুমি মুঠ বাঁধতে পারো না? মুঠ বাঁধা শিখবা না? বিহাতে করে কি খাবারে?
মিটার খাবারে যাই হোক।
বলে কুরকুরি যাচ্ছে, কুরকুরি ও সিটারির কুরকুরি।
আব্বা কি কুড়কু কুড়কুড়ি মুড়ি মুড়ি দিচ্ছি রে। ও গল্প বাদ দে, পিরিত বাদ দে, দিয়ে এই ধানগুলো বান। ওই দেখ আকাশে কালের ব্যাগ আছে, ডল চলে আসলো রে আল্লাহ, ব্যস্ত বাইন্দে শেষ কর।
আব্বা আমি তোমারটা শোনা চল না, তুমি আমার দিয়ে কি এত কাজ করাচ্ছ? একটা জোর এনে কাজ করা দিল তো হয়ে যায়।
বা ছোট ভাই তো চলে গেল, তাহলে তুমি একটা জোন নিয়ে নে, আমি চলে যাচ্ছি, তাহলে কাজ হয়ে যাবে না সব।
চল।
চলেন।
চাষা ভাইদের অনুরোধ করছি ভাই, আপনারা এরকম কুলাঙ্গার সন্তান জন্ম দিয়ে না, বুঝছেন? বৃদ্ধ পিতাকে এই ধানের জমিতে খাটায় কাজ করে শেষ করে ফেলবে, কিন্তু তারা নিজেরা রিস্ক করে বেড়াচ্ছে ভাই, ফুর্তি করে বেড়াচ্ছে ভাই, ডিজে করে বেড়াচ্ছে ভাই। তো অনুরোধ করি আপনারা যোগ্য সন্তান তৈরি করেন।